ইসলামের ইতিহাসে অনেক মানুষের জীবন আমূল পরিবর্তিত হয়েছে কোরআনের আলোতে। তাদের মধ্যে অন্যতম হলেন ফুজাইল ইবনে ইয়াজ, যিনি এক সময় ছিলেন এক ভয়ঙ্কর ডাকাত, কিন্তু পরে ইসলামের একজন সম্মানিত আলেম হয়ে ওঠেন। ফুজাইল ইবনে ইয়াজ ছিলেন এক শক্তিশালী ডাকাত, যিনি কাফেলা ও পথচারীদের লুট করতেন। তার নাম শুনলে লোকে ভয় পেত। এক রাতে তিনি ডাকাতির উদ্দেশ্যে একটি বাড়ির দেয়াল বেয়ে উঠছিলেন। ঠিক তখনই তিনি শুনতে পেলেন এক ব্যক্তি কোরআনের একটি আয়াত তেলাওয়াত করছেন। এই আয়াত সরাসরি তার হৃদয়ে আঘাত করল। তিনি নিজেই ভাবতে লাগলেন, আমার জন্য কি সময় আসেনি? আমি কি আল্লাহর দিকে ফিরে যাব না? সেই রাতেই তিনি তওবা করলেন এবং সিদ্ধান্ত নিলেন আর কখনো পাপের পথে হাঁটবেন না। তিনি মক্কায় চলে গেলেন, সেখানে ইবাদতে মনোনিবেশ করলেন এবং ধীরে ধীরে একজন বিখ্যাত ইসলামী পণ্ডিত হয়ে উঠলেন। পরবর্তীকালে ফুজাইল রহমতুল্লাহি আলাই ইসলামের জ্ঞান ও তাকওয়ার জন্য প্রসিদ্ধ হন। তার কাছ থেকে অনেক বড় বড় আলেম জ্ঞান অর্জন করেছেন। আল্লাহর হেদায়েত যে কাউকে বদলে দিতে পারে, একটি কোরআনের আয়াত পুরো জীবন পরিবর্তন করে দিতে পারে। আল্লাহর রহমত থেকে কেউ নিরাশ হওয়া উচিত নয়। যদি একজন ডাকাতও আন্তরিক তওবা করে আল্লাহর প্রিয় বান্দা হতে পারে, তাহলে আপনারও উচিত নিজের ভুল থেকে ফিরে আসা এবং আল্লাহর পথে ফিরে যাওয়া।